Hello everyone, it's me Debdutta. তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো দেবদত্ত ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি কমল কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখতে। আমতলী স্কুল মাঠে চরম উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে সমাপ্তি ঘটল কমল কাপ ক্রিকেটের। এই ক্রিকেট টুর্নামেন্টে টোটাল চৌষট্টিটি দল অংশগ্রহণ করেছিল। তো এই চৌষট্টিটি দলের মধ্য থেকে যে দুটি দল ফাইনাল ম্যাচ খেলেছে সেই দুটি দল হলো চুনতি ইলেভেন এবং এবি স্টার। ফাইনাল ম্যাচে চুনতি ইলেভেনকে হারিয়ে চ্যাম্পিয়নশিপ দখল করে এবি স্টার। এখন টস চলছে ফাইনাল ম্যাচের।
কয়েন উপরে, তার সাথে টস সংগঠিত হয়ে যাচ্ছে। এবি স্টার টসে জয়লাভ করে বোলিং করার সিদ্ধান্ত নিল। অসাধারণ এন্ট্রি।
সপ্তমবারের এই আসরের ফাইনাল ম্যাচে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিবেকনগর স্থিত রামকৃষ্ণ আশ্রমের মহারাজ, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির প্রধান এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার। চ্যাম্পিয়ন দল পুরস্কার স্বরূপ পায় চার চাকার বিলাসবহুল গাড়ি, সঙ্গে সুদৃশ্য ট্রফি এবং রানার্স দল বাইক সহ পায় সুদৃশ্য ট্রফি। আজকের খেলাটা কিন্তু খুব জাঁকজমক ছিল, দেখে খুবই আনন্দ লেগেছে এবং খুব ভালো লেগেছে, খুবই মজা করেছি। মাঠে ছিল প্রচুর দর্শক এবং এত দর্শকের মাঝে আমরা খেলা দেখে খুবই আনন্দ উপভোগ করেছি। তো তোমরাও আমার সাথে এই সম্পূর্ণ খেলাটা দেখো। ধন্যবাদ।
প্রচেষ্টা ব্যাটে বলে সম্পর্কে ওভার।
হ্যাঁ হ্যাঁ, আরো দুইটা ছক্কা দাও।
কোম্পানির জিএম শ্রদ্ধেয় শ্রী অমলেন্দু দেবনাথ মহোদয় একটি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক, অসাধারণ ইনিংস, অসাধারণ bowling. Pulsar N S one twenty five C C, অসাধারণ ব্যাটিং এবং বোলিং। এখন আমরা থার্ড পজিশনে এবং সিসির বাইক, সকলকে বলবো পিএলসির জন্য একটা জোরে করতালি হোক। খুবই ভালো পারফরমেন্স দিয়েছিলেন। ট্রফি এবং মেডেল পরিয়ে দেওয়ার সময় দুর্দান্ত ফাইট করেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। অসাধারণ পারফরমেন্স ছিল।